এইটা হলো বুকিত বিন্তাং, ঠিক আছে। আমি এখন বুকিত বিন্তাং অবস্থান করতেছি। দেখেন মানুষ আর মানুষ, ঠিক আছে। আমি এখন বুকিত বিন্তাং অবস্থান করতেছি। এটা কিন্তু মানুষ, ঠিক আছে, এটার ভিতরে কিন্তু মানুষ। হ্যাঁ, দেখেন মানুষ রোড পাইতেছে, এখানে মানুষ ওয়েটিং করতেছে, ওই পাশে যাইবে রোডের, ঠিক আছে। কত মানুষ দেখেন অপেক্ষা করতেছে, রোড ক্রসিং করবে। সিগন্যাল দিবে, তখন মানুষ নিজেদের গন্তব্যে পৌঁছে যাবে। এই দেখেন সিগন্যাল দিছে, তখন সিগন্যাল না দিতে দৌড়াতেছে অনেকে, কারণ মালয়েশিয়ার ভিতরে এই জায়গাতে সবচেয়ে বেশি জিলফা কোচিং। দেখেন জিলফা কোচিং, সবচেয়ে বেশি জিলফা কোচিং এই জায়গাতে, মানে সবচেয়ে বেশি জিলফা কোচিং মানে এই জায়গাতে মনে না হইলেও একসাথে 10 থেকে 15টার অধিক জিলফা কোচিং, ঠিক আছে। মানে কি বলবো, 10 থেকে 15টা জিলফা কোচিং একসাথে শেষ, 5 মানে 20 সেকেন্ডে সব। মানে এখান থেকে দেখেন ফটো তুলতেছে, এখানে বিভিন্ন রকমের মানে নিয়ে ফটো সেশন করতেছে। আজকে পাবলিক হলিডে, এই জন্য আজকে দেখেন মানুষ ফটো সেশন করতেছে, বিভিন্ন দেশের মানুষ এখানে, বিভিন্ন মালয়েশিয়ান, বিভিন্ন দেশের মানুষ ফটো সেশন করতেছে এখানে। দেখেন ক্যামেরা নিয়ে আসছে। এইটা হইল বুকিত বিন্তাং সবচেয়ে মানে পর্যটক মানে কেন্দ্রবিন্দুতে। এখানে খুবই মানে এখানে আমি একটা ভিডিও করছিলাম, ভিডিওটা অনেক ভিউ পাইছি, এই জন্য আবার ভিডিও করতেছি। SM brand দেখেন, এটা বাংলাদেশের মেড ইন বাংলাদেশের জামা কাপড় এখানে, মেড ইন ভিয়েতনাম এবং মেড ইন বাংলাদেশের জামা কাপড় এখানে বিক্রি হয়। এক একটা অনেক প্রাইস বেশি, কিন্তু বাংলাদেশের গার্মেন্টস শিল্প যারা কাজ করে তারা তেমন একটা স্যালারি পায় না, কিন্তু তাদের জামা কাপড় বিশ্বের বিভিন্ন উন্নত মানের ইউরোপ কান্ট্রির লোকেরা মানে ব্যবহার করে, সবচেয়ে বেশি রেটের কাপড় চোপড়, ঠিক আছে।
এটা হইলো বুকিত বিনতাং ওই মনোরেল স্টেশন। আর কয়েকটা এলআইটি এমআইটি স্টেশন তো আছে। এখানে আজকে দেখেন ঘোরাঘুরি করতেছে মানুষ, জিলপা কোচিং দিয়ে আসতেছে। দেখছেন মানুষ কিভাবে আসতেছে, মানুষের ফটো সেশন কিভাবে করতেছে দেখেন। দেখেন জিলপা কোচিং এর টাইম শুরু হবে, মানুষ এই পাশ কয়টা জিলপা কোচিং আপনারা গুনতে পারেন কি? আমি বলবো না, আপনারাই দেখেন। মানে এই পাশে দিয়ে আছে মনে হয় 6-7টা, আর এই পাশে দিয়েও আছে আরও 6-7টা। মানে এখানে অনেকগুলা মানে এসি সিস্টেম ওঠে, সিগন্যাল আছে। ওই পাশে মেট্রো না, এই কারণে বেশি, সবচেয়ে বেশি। এখানে দেখেন দিনে রাতে 24 ঘন্টা এলইডি চলে। হ্যাঁ, এগুলা ঠিক আছে। এই উপর দিয়ে দেখেন মনোরেল ট্রেন চলতেছে এই স্টেশন থেকে, ঠিক আছে। মানুষ ফটো সেশন করতেছে, কত সুন্দর সুন্দর মেয়েরা। দেখেন মানুষ যাইতেছে আর আসতেছে। এই জিলপা কোচিং আমি আসছি, আর এখন এই 4-5 মিনিটের ভিতরে, 4 মিনিটের ভিতরে আবার প্রতি 4 মিনিট পর পর জিলপা কোচিং। দেখেন চারিদিকে গাড়ি ঘোড়া থাইমা গেছে, মানুষ হাঁটা ছাড়া কোনো গাড়ি নাই, ঠিক আছে। এই হলো কারবার জিলপা কোচিং। দেখেন মানুষের ভিডিও করতেছে, বিভিন্ন রকমের ভিডিও করতেছে। আর কি বলবো, হাজার হাজার মানুষ আজকে পাবলিক হলিডে, এই জন্য মানে মানুষ প্রচুর মানুষ, ঠিক আছে। তো আপনাদেরকে ঘুরে ঘুরে আমি দেখাইলাম অনেকক্ষণ ধরে। তো এখন দেখেন এই সামনে পেভিলিয়ন মার্কেট আছে, আমি সেখানে যাবার চেষ্টা করব। কি আর করব, এই সেই বুকিত বিনতাং, ঠিক আছে। তো ভিডিও বেশি বড় করে লাভ নাই, ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। পরের পার্ট দেখার জন্য অপেক্ষা করুন। দেখেন মানুষ।